গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Ata amader golpo চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি আজ সকালবেলায় চলে এসেছি বাগানে কারি পাতা তুলতে। এই যে বর্ষাকাল চলে এসেছে আর ভীষণভাবে হেয়ার ফল, এর কোনো ওষুধ নেই জানো তো, ভীষণভাবে হেয়ার ফল হচ্ছে। যদি আমি হোমমেড রেমেডিগুলো না করি তাহলে আর দেখতে হবে না। আমার এই যে কর্তা চা খেয়ে পেপার পড়ে বাজারে চলে গেছে, ওকে একটু পাঠিয়েছিলাম আমলকি আনতে। কারি পাতার সাথে আমলকির একটা ভালো রেমেডি তৈরি করে আমি হেয়ারে ট্রিটমেন্টটা করি, তাহলে কি হয় অনেকখানি হেয়ার ফলটা কমে যায়। আমি ভীষণভাবে ফল পেয়েছি। গত বছর বর্ষাকালে আমি এই ট্রিটমেন্টটা করেছিলাম জানো, আমি তাতে ফলও পেয়েছিলাম। তাই এবার প্রথমেই হেয়ার ফল একটু শুরু হয়েছে, আমি সেই জন্য এই রেমেডিটা করব বলে ওকে দিয়ে আমলকি আর কারি পাতা জোগাড় করে নিয়েছি। এইবার এই দেখো, এই সিজনে আনারস নিয়ে এসেছে প্রথম। আনারস কাটা জানো তো ভীষণ কঠিন। মাকে বললাম আনারসটা কেটে দাও, এই চোখগুলো বাদ দেওয়া ভীষণ টাফ, আমি বটিতে কাটতে পারি না। মা তাই বটিতে কেটে সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছিল। ভীষণ মিষ্টি ছিল জানো। আর এই দেখো, আজ হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের সোমবার শুরু হয়েছে। আমি এই শ্রাবণ মাসটা গোটা প্রতিটা দিনই শিবের ব্রত করে খাওয়া দাওয়া করি। আর শ্রাবণ মাসটা আমি চেষ্টা করি নিরামিষ খেতে। শ্রাবণ মাসের প্রতিটা সোমবার শ্রাবণ সোমবার নামে পরিচিত এবং এই দিনগুলোতেও দিনগুলোতে শিবের প্রতি বিশেষ ভক্তি প্রদর্শন করা হয়। ভক্তরা ভোরে উঠে স্নান করে শিব মন্দিরে যান এবং উপবাসও করে, সারাদিন শিবের আরাধনা করে। আমিও তার ব্যতিক্রম নই। শ্রাবণ মাসে শিবের ব্রত পালনের মাধ্যমে ভক্তরা শিবের আশীর্বাদ লাভ করতে পারেন এবং জীবনের বিভিন্ন সমাধান, সুখ এবং শান্তি অর্জন করতে পারে। আমি এগুলোর থেকে বিরত থাকতে চাই না, আমিও চাই এইগুলো যেন আমার জীবনেও ফলপ্রসূ হয়। শ্রাবণ মাসে শিবের ব্রতর কিছু নিয়ম আমি জানি, বাকি আমি সেভাবে কিছুই জানি না। ভোরবেলা স্নান করে যদি পারি গঙ্গায় স্নান করি, কখনো হয় না। দিয়ে বাড়িতে বসে আমি মন্দিরেও যাই। এই প্রথম সোমবারটায় আমার মন্দিরে যাওয়া হয়নি, তাই বাড়িতেই পুজোটা সেরেছিলাম। ওর আজ ছুটি ছিল না বা ও সকালবেলাতে আমাকে সময় দিতেও পারেনি, তাই আমি বাড়িতেই পুজোটা করে নিলাম। বাকি সোমবারগুলো তোমাদেরকে নিয়ে যাব, দেখো মন্দিরগুলোতে যাই, খুব ভালো লাগে। এই দেখো, আমি প্রথমেই বাড়িতে শিবকে দুধ, গঙ্গাজল, মধু, ঘি, ফল, বেলপাতা, ফুল, আকন্দ ফুলের মালা সমস্ত কিছু দিয়ে যতটুকু জানি ততটুকু দিয়ে দীপ ধূপ জ্বালিয়ে পুজোটা করে নিলাম। আসলে কি বলতো, ভীষণভাবে মানি তো আমি, আমার সাধ্য মতো আমি চেষ্টা করে এই পুজোটা করি জানো। এই যে ধূপটাও জ্বালিয়ে নিলাম, সুন্দর করে আরতিটা করে নিয়ে আর একটা করে ঘিয়ের প্রদীপ যদি পারো তাহলে জ্বালাতে পারো। আমি শুনেছি সেটা নাকি খুব ভালো, তাই আমিও চেষ্টা করি ঘিয়ের প্রদীপ একটা জ্বালাতে। আর এই যে ওপরে আমার সিংহাসনে ঠাকুরদেরও পুজো হয়ে গেছিলো আর নিচেও হয়েছিল। আর বছরের প্রথম আনা আনারস গোপাল সোনাকে দেবো না সেটা তো হয় না, সেটাও দিয়ে দিয়েছিলাম গোপাল সোনাকে একটু আনারস। আসলে কি বলতো, সিজনের যেই ফলগুলো আনা হয় আমরা প্রথমেই গোপাল সোনাকে দিয়ে তারপর খাই। চেষ্টা করি আমাদের মতো আমরাও তো বাচ্চাদেরকে যেটা প্রিয় তাদের সেই ফলটা এনে বা যে সে যেটা খেতে চায় সেটা এনে দিই। সুতরাং আমরা যখন গোপাল সোনাকে সেভাবেই রাখি তাহলে কেন আমরা সেটা করব না? আমি চেষ্টা করি ওইভাবেই গোপালকেও দিতে। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে আমার পুজোটা প্রায় কমপ্লিট হয়ে এলো। আমি জানো তো সেভাবে কোনো মন্ত্র জানি না, ওম নমঃ শিবায় আর হচ্ছে মৃত্যুঞ্জয় মন্ত্র। তোমরা যদি জানো আর কি কি পাঠ করতে হয় শিবের মাথায় জল ঢালতে গিয়ে, তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। শ্রাবণ মাসে শিবের উপাসনা করলে শিবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। এই মাসে শিব অত্যন্ত প্রসন্ন থাকেন এবং ভক্তদের ইচ্ছা পূরণ করে। এই কথাগুলো অনেক দিন ধরেই শুনে আসি, আমি এটাকে মানি জানো। শ্রাবণ মাসে শিবের ব্রত পালন করলে অতীতের পাপ থেকে নাকি মুক্তি পাওয়া যায়। ভক্তরা বিশ্বাস করে যে শিবের উপাসনায় শুদ্ধি লাভ হয় এবং জীবনের সকল কষ্ট ও দুঃখ দূর হয়। আমিও এর ব্যতিক্রম নই। উপবাসের মাধ্যমে শরীর এবং মনের শুদ্ধি ঘটে। আজ দুপুরে পুজো টুজো করে নিয়ে আমি ফল খেয়েছিলাম, আর রাত্রে সন্ধেবেলাতেই স্মুদি খেয়েছিলাম। এই দেখো। ঠিক আছে, আজ তাহলে এটুকুই। ভালো থেকো তোমরা সকলে, টাটা।